হারেস, আরে এমন একটা নামের সঙ্গে বেয়াদবি করেছি, আমি গুইসা হয়ে গেছি। সেই নামটা হলো শেষ নবী রাহমাতুল লিল আলামিন, নবীদের নবী রাহমাতুল লিল আলামিনের নামের সঙ্গে বেয়াদবি করেছি। নামটা তাওরাত কিতাব থেকে কেটে দেওয়ার কারণে আমি গুইসা হয়ে গেছি। দৌড়ায়া যা, আমার নবীর কাছে দৌড়ায়া যা, আমার জন্য দোয়া করে যেন আল্লাহ যেন আমার ভালো করে দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে বলা যাবে না আল্লাহ। যা বলে নবী গো, আপনার হারেসার মানুষ নাই, গুইসাপ হয়ে গেছে। কি হয়ে গেছে? গুইসাপ হয়ে গেছে। এ মুসলমান, দিলের কান্ডা লাগা শোনো, আল্লাহ নবী দোয়া করে, আল্লাহ ওরে মানুষ বানায় দাও। আমার আল্লাহ কয়, আল্লাহ কয় হাতটা নামায় নাও, কারণ আজকে তোমার দোয়া কবুল হবে না। আজকে এমন জায়গা হাত লাগাইছে যারে না বানাইলে আমি আসমান জমিন বানাইতাম না, যারে না পাঠাইলে কুল কায়নাত কিচ্ছু করতাম না। সেই নবীর সঙ্গে বেয়াদবি করছে। এই পৃথিবীর মধ্যে যতক্ষণ পর্যন্ত আমার হাবিব ক্ষমা না করবে, আমি আল্লাহ তারে ক্ষমা করতে পারি না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাবা। হারেস কয়, হুজুর, আমি মানুষ হতে চাই না, আমাকে হায়াত একটু আল্লাহর কাছে দোয়া করেন, যতদিন পর্যন্ত আখির নবী দুনিয়ার মধ্যে আগমন না করবে, যতক্ষণ পর্যন্ত তার কাছে ক্ষমা না চাইতে পারবো, ততদিন পর্যন্ত যেন আমার মরণ হয় না। নবী দোয়া করলেন, আল্লাহ কবুল করলেন। এক মাস, দু মাস, কয়েক মাস চলে গেলেন, বছর চলে গেলেন, যুগ চলে গেলেন। রহমতের নবী দুনিয়ার মধ্যে আগমন করলেন। মক্কাতে মদিনা থেকে, মদিনা থেকে মক্কায় নবী আগমন করলেন। ও মুসলমান শুনে নাও, খবর পাইলেন রহমতের নবী দুনিয়ার মধ্যে আগমন করেছে। উনি মদিনা থেকে মক্কার দিকে হাঁটা শুরু করলেন বুকে হেঁটে। তখন মদিনা থেকে মক্কায় যেতে লাগতো ছয় মাস। এই ছয় মাসের পথ বুকে হেঁটে হেঁটে গেলেন। যায় আবু জেহেলের বাড়ির সামনে যায়, আবু জেহেলের বাড়ির সামনে যায় ওনার চোখে ঘুম ধরলেন। রাস্তা ওনার ঘরের সামনে যে ঘুমায় আছে, সকালবেলা ঘুম থেকে উঠে আবু জেহেল দেখে বিশাল বড় এক সাপ। এ মুসলমান, গভীর মনোযোগ, আমার বাবার আব্দুলের কান্ডা লাগা শোনো। আবু জেহেল লাঠি আইনা যখন কইছে মার, আরে চাকা আবু জেহেল রে আমারে মারিস না, আমি সাপ না, আমি সাপ না, আমি আমি হলাম হারেস।
আমি তাওরাত কিতাবের পণ্ডিত, আমারে তুই মারিস না। কে কার কথা শোনে? আবু জেহেল এমন মারা মারছে, মারিয়ে একদম সেটাং করে ফেলছে, পোড়াইয়া আগুন দিয়া পোড়াইলেন সাপটারে। শুধু মেরে ক্ষন্ত হয় না, হাড্ডি গুড্ডি ভাঙছে। এরপরে সাপটারে আগুন দিয়া পোড়াইয়া, ও মুসলমান শুনে নাও, আগুন দিয়ে পোড়াইয়া এই সাপটারে লইয়া কি করছে, একটা পাতিলের মধ্যে বইরা আমার নবীর কাছে চলে আসছে যে মুহাম্মদ যদি এই পাতিলের মধ্যে কি আছে বলতে পারে, তাহলে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কালেমা পড়ে আমি আবু জেহেল মুসলমান হয়ে যাব। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার শোনো, আবু জেহেল সকালবেলা পাতিলে করে ছাইগুলো নিয়ে বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি বলতে পারো পাতিলের মধ্যে কি আছে, যদি পাতিলের মধ্যে কি আছে বলতে পারো, তাহলে আমি কথা দিলাম জনগণের সামনে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, একটা মিনিট আর অমুসলিম থাকবো না, তোমার বিদ্রোহী করব না, তোমার সাথে কোনো শত্রুতাই করব না রে বাবা। তুমি যদি এইটা বলতে পারো। আমার নবী কয়, আবু জেহেল রে, এই পাতিলের মধ্যে যা আছে ওইটা যদি কথা বলে নিজের পরিচয় দেয়, তাহলে কি তুমি মানবা? কয় তাহলে তো কোনো ব্যাপারই না। মুসলমান, আমার নবী হাত তারে সোজা করিয়া যখন বললেন, ও মুসলমান শুনে নাও, যখন বললেন আল্লাহ, ও আমার আল্লাহ, পাতিলের মধ্যে কি আছে জবান খোলায় দাও, সঙ্গে সঙ্গে পাতিলের ভিতর থেকে কালেমা বাইরে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ইমানের মালিক হলে আমার আল্লাহ, যদি নাই হতো মুসলমান, কেন আবু জেহেলের কপালে যাদের ঈমান নাই, এরকম আবু জেহেলের দলের লোক যারা আজও পর্যন্ত নবীর বিরোধিতা করে, তারা গো, তারা যতই মাসালা দেন কাজ হবে না, যতই নবীর শান বুঝান কাজ হবে না, যতই তাদের নবীর কথা বলেন তাদের কষ্ট লাগবে। এ মুসলমান শুনে নাও, একমাত্র আমাদের মানলে আবু বকর, না মানলে আবু জেহেল। কারণ যারা মানছে তারা আবু বকর হয়ে গেছে, যারা মানতে পারে নাই তারা আবু জেহেলের দলের লোক। জোরে জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
এ আমার ভাইয়েরা, আমার জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে। নবীজি বর্ণনা করে খাদিজা রে শোনো, বলে হুজুর আপনি জাহান্নামের মধ্যে কি দেখলেন? একটু বিবরণ দিলে বুঝতে পারবেন বাবা, ওদিকে নয়, লম্বা আলোচনা নয়। যেটা বলতেছিলাম, হুজুর আপনি জাহান্নাম দেখে আসলেন, জান্নাত দেখে আসলেন, এই জান্নাতের ভিতরে কি দেখলেন, জাহান্নামের মধ্যে কি দেখলেন? নবী কয় খাদিজা রে, আমি প্রথম জাহান্নামের মধ্যে গেলাম, দেখলাম অধিক পরিমাণ নারীরা জাহান্নামে, নব্বই পার্সেন্ট মানুষ, নব্বই পার্সেন্ট মেয়েরা এই জাহান্নামের মধ্যে। আল্লাহু আকবার বলেন না। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাকিকত কি আমার মেয়ের জাতি এত জাহান্নামে কেন, এত জাহান্নামী কেন? বলো খাদিজারে শোনো, ওই জাহান্নামের ভিতরে আমার আল্লাহ ঢুকাইছে ওই সমস্ত মেয়েরা, যে সমস্ত মেয়েরা স্বামীর লানত করে, স্বামী অভিশাপ করে, লানতকারী মহিলারা জাহান্নামী। আমার নবী বলার পর আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লানত কাকে বলে একটু জানতে পারিনি। আমার নবী বললেন, খাদিজারে শোনো, লানত হলো যে সমস্ত নারীরা তার স্বামী অভিশাপ দেয়, গালাগালি করে, এই সমস্ত মেয়েরা বিনা হিসেবে জাহান্নামে যাবে, তাদের তওবা আল্লাহ কবুল করবে না, তাদের মুসলমান পৃথিবীর মধ্যে কোনো আমল আল্লাহ তাদের কবুল করবে না। যে সমস্ত নারীরা পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে তার স্বামীকে অভিশাপ দেয়, গালি দেয়, অভিশাপ দেয়, মুসলমান শুনে নাও, বিনা হিসেবে জাহান্নামে যাবে। জোরে জোরে বলো আল্লাহু আকবার। নবীজি বললেন, দ্বিতীয় জাহান্নামে গেলাম গো, দেখলাম অধিকাংশ নারী জিহ্বা উল্টাইয়া পিছনের দিকে প্যারাক লাগায় রাখছে, প্যারাক লাগায় রাখছে। জাহান্নাম থেকে যেহেতু মিরাজের আলোচনায় গেছেন, একটু জাহান্নামে ঢুকার দরকার, জান্নাতে ঢুকার দরকার। কত বিস্তারিত আলোচনা তো করা সম্ভব হবে না, তবু একটু বলে যাই। নবী বললেন, বলে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের জন্য তাদের জিহ্বাটা উল্টায় রাখছে? নবী বলার পর খাদিজা রে শোনো, এই সমস্ত মেয়েরা যাদের কথা বেইবারের বাইরে চলে গেছে, যাদের আওয়াজ, যাদের কথা সাউন্ডটা ঘরের বাইরে চলে গেছে, এই সমস্ত মেয়েদের জিহ্বাটা টেনে এই মুসলমান পিছনে প্যারাক লাগায় রাখবে। আপনার এলাকায় যেত মেয়েরা আছে শুনে নেন, আমার মারা, আপনারা মায়ের জাতি, আপনার নবীদের মা, আপনারা আলেমদের মা, আপনারা কারি সাহেবের মা, নবীদের মা গো, যে নারীর কথা বেইবারের বাইরে চলে যায় তাকে শরিয়াতে তালাক দেওয়া জায়েজ হয়ে যায়। এখন যদি এই ওয়াজ করি সকালবেলা আমার হাতে হ্যান্ডকাপ লাগায় দিবে রে মুসলমান, কারণ এখন সব জায়গায় নারী নেতৃত্ব, এখন যেখানে যাবেন সেখানেই নারী, যেখানেই যাবেন সেখানেই নারী। এখন পুরুষ মুসল পুরুষ নির্যাতিত দেশ অল পৃথিবী, শুধু বাংলাদেশ নয়, অল পৃথিবী এখন পুরুষ নির্যাতিত দেশ। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার এবার আম্মা আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কোন জাহান্নামে যা কি দেখলেন? নবী বলেন, খাদিজা রে, তৃতীয় নাম্বার জাহান্নামে যে দেখি একদল নারীর মাথার উপরে মাথার উপরে আগুনের সাপ, আগুনের কাকগুলো ঠুকায় ঠুকায় খায়, ঠুকায় ঠুকায় খায়। নবী বলার পর খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর হাকিকত কি, একটু কারণটা কি আমার বলেন। নবী বললেন, খাদিজা রে, যে সমস্ত মহিলারা তারা মাথার চুলগুলো এলোমেলো করেছে, বেগানা পুরুষের দেখাইছে, এই সমস্ত মেয়েদের যারা মাথায় কাপড় রাখে না, যারা মাথার কাপড়গুলো ফেলে দেয়, আমি মাদের পায়ে ধরে বলে যাই, এই এলাকার মারা, তোরা মায়ের জাতি, তোদের ইজ্জত আল্লাহ দিছে, তোরা মাথার কাপড় রেখে দে, মাথার কাপড়গুলো রেখে দে, তোরা চুলগুলো বেগানা পুরুষের দেখাস না। যে সমস্ত নারীরা মাথার চুলগুলো বেগানা পুরুষের দেখাইবে, ইয়াউমাল কিয়ামতের ময়দানে আগুনের সাপ তাদের মাথার মস্তিষ্কগুলো ঠুকায় ঠুকায় খাইবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার রহমতের নবী আবার একটা জাহান্নামের মধ্যে গেলেন। দরজা খুলে দেখলে দেখতে পাইলেন একদল নারীদের গায়ের মধ্যে গায়ের মধ্যে আগুনের সাপগুলো মুড়ায় আছে। নবীজি বলার পর খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণ আমার নবীজি বলছে আমি অধিক পরিমাণ নারী জাতিকেই দেখেছি জাহান্নামীতে। আমার কথা না নবীজির কথা। অনেক আবার মা বোন বলতে পারেন, হুজুর খালি আমরাই কি গেছি জাহান্নামে, অন্য কেউ যায় নাই? মারে শুনে নে, শুনে নে, নবী বলছে আমি জান্নাত জাহান্নাম দেখলাম, ওই জাহান্নামের মধ্যে দেখলাম অধিকাংশ নারীর সংখ্যা জাহান্নামের মধ্যে বেশি। নবীজি বললেন, খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিসের কারণে আগুনের সাপগুলো গায়ের মধ্যে মোড়ানো? নবী বললেন, খাদিজা রে, আমি জিবরিল আমিনের কাছ থেকে শুনেছি, জিবরিল আমিন বলছে আল্লাহ বলাই দিছে জিবরিল কি, এই সমস্ত নারীরা পাতলা কাপড় পরিধান করত, জর্জেট কাপড়। আজকে আমার মারা শোনো, শোনো বাবারা শোনো, যে সমস্ত মেয়েরা পাতলা জর্জেট কাপড় পরিধান করে, গায়ের কাপড়গুলো দেখা যায়, গায়ের গোস্তগুলো দেখা যায়, পাতলা কাপড় পরিধান করে, আল্লাহর দরবারে শুনে নাও, ইয়াউমাল কিয়ামতের ময়দানে তোমাদের গায়ের মধ্যে আগুনের পোশাক পরানো হবে, তোমাদের গায়ের মধ্যে আগুনের সাপগুলো মুড়ায়া তোমাদেরকে কামড়াতে শুরু করবে। এ আমার মারা শোনো, এ আমার মারা শোনো, একটু মোটা কাপড় গায়ে দিও। তোমাদের অনুরোধ করি মা গো, তোমাদের অনেক দাম, তোমাদের অনেক মূল্য গো মা, কারণ তোমাদের গর্ভে থেকে নবীগণ আসছে, তোমাদের গর্ভে থেকে আলেমগণ আসছে, তোমাদের গর্ভে থেকে আলেম ওলামা হাফেজ কারি আসছে। এ মুসলমান, বাংলাদেশের দোয়েল পাখি হলো বাংলাদেশের জাতীয় পাখি। ও যদি জানতো তার দাম, যদি জানতো তার মান, যদি জানতো জীবনেও কোনোদিন ময়লার উপরে পড়তো না। সে গাছের ডালায় বসে বলতো আমার খাবার এনে দাও, কারণ দোয়েল পাখি যে জাতীয় পাখি, দোয়েল নিজেও জানে না তার দাম কত। তদ্রূপ আমার দেশের মা বোনেরা তারা নিজেদের দাম জানে না, তারা কয় সমান অধিকার চাই, সমান অধিকার চাই। মারে তোমরা কি একবার ভাবতে পারো না? তোমরা তোমরা হাফেজ সাহেবের মা, তোমরা কারি সাহেবের মা, তোমাদের গর্ভে থেকে দুনিয়ার যত গাউস কুতুব আসছে সবই তো তোমাদের গর্ভে থেকে আসছে রে মা। তোমাদের দাম আমার আল্লাহ অনেক দিছে, সুতরাং তোমরা ইজ্জতটা রক্ষা করো, সমাজটা রক্ষা করো, জাতিকে রক্ষা করো মা, পর্দা করো। আর লজ্জা যদি নাই থাকে রে মা, একটু লজ্জাপতির পাতা বেটে বেটে খাইও, দেখবা তোমাদের এমনি লজ্জা এসে যাবে। জোরে বলেন ঠিক কি না? রসুল জাহান্নামের ভিতরে যাইয়া দৃশ্যগুলো দেখলো। এইবার এবার দেখে একদল নবী বললেন, আমি আয়েশা খাদিজা রে, আমি দেখলাম একদল মহিলা পুরুষের পেটটা বড় গো, অনেক বড় পেট, এই দুই জাতি শুধু চিৎকার মারে। নবীজি বলো পর খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাকিকত কি? বলে খাদিজা রে, ওই সমস্ত নারী পুরুষ তারা দুনিয়ার মধ্যে সুদ খাইতো, সুদখোর। এই সুদখোর দুনিয়ার মধ্যে ওদের পেটের মধ্যে শুধু সাপ আর সাপ, এই সুদখোরের পেটটা হবে বড়। ওই সুদখোর নারী সুদখোর পুরুষগুলো জাহান্নামের মধ্যে তারা হাঁটতে পারবে না, চলতে পারবে না, শুধু চিৎকার মারবে, শুধু পেটের মধ্যে ভিতরে শুধু সাপ আর বিচ্ছু হবে। যারা এই দুনিয়ার মধ্যে সুদখোর, বাবারা শুনে নাও, এই সুদখোর ঘুষখোরের অবস্থা হবে কাহিল অবস্থা হবে বড় ভয়ঙ্কর। নবীজি বললেন, আয়েশ খাদিজা রে, আমি এই দৃশ্য দেখে আমি সহ্য করতে পারি না। ওই জাহান্নামের মালিক ফেরেশতা, তার যত সৈন্য আছে সবাই শুধু জোর করে সিনতাদের হাত ধরে টেনে টেনে নিয়ে শিকল দিয়া টেনে টেনে হিসড়ে হিসড়ে জাহান্নামের দিকে নিয়ে যায়। এই জাহান্নামের করুণ কাহিনী বলতে যায় নবীজি চোখের পানি ধরে রাখতে পারে নাই। আল্লাহ, আমার আদরের উম্মাদদেরকে তুমি জাহান্নামে দিবা, আল্লাহ তুমি আদরের উম্মাদের তুমি জাহান্নামে দিও না গো। সুতরাং আমি আপনাদেরকে বলে যাই, ও বাবারা শোনো, আল্লাহ কয় জাহান্নাম রাখছে উইদ্দাতুল লিল কাফিরিন। আল্লাহ কয় কাফের বেঈমান মুনাফিকদের জন্য একটা নয়, দুটি নয়, সাত সাতটা জাহান্নাম প্রস্তুতি করে রাখছে। আর সাতটা জাহান্নামী রাসূলুল্লাহ ঘুরে ঘুরে দেখছে, দেখেই করুণ দৃশ্য। কারণ আমার নবীজি আমার নবীজি মিরাজের রাত থেকে এসে শুধু জাহান্নামের কথা ভাবতো আর কাঁদতো, চোখের পানি ছেড়ে কাঁদতো। ওই পাথর হবে, পাথর হবে মুসলমান জ্বালানি, এই মানুষ আর পাথরগুলো জ্বলবে, এর মধ্যে মানুষগুলো পুরানো হবে। ওই জাহান্নামের অগ্নিকাণ্ড গো আল্লাহ তুমি জাহান্নাম থেকে আমাদের বাঁচাও, ওই জাহান্নামের অগ্নিকাণ্ড থেকে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবী বললেন, এই খাদিজা রে, এক একটা এক একটা জান্নাতীকে আল্লাহ পাক মহিলাদের জন্য সত্তরটা করে গেলেমান, পুরুষের জন্য সত্তরটা করে হুর নির্ধারিত করে রাখছে। সুবহানাল্লাহ। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি হুর গেলেমানগুলো জান্নাতীদের সফর সঙ্গে হয়, যদি তাদের খাদেম হয়, আমাদের কি হালাত হবে? আমার নবীজি বললেন, খাদিজা রে শোনো, এই পৃথিবীর মধ্যে সতী নারী সতী স্বামীগুলো ইয়াউমাল কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতের ভিতরে তার স্বামীকে চেয়ে নিবে, তার স্ত্রীকে চেয়ে নিবে। ওই হুরগুলো তো থাকবে তাদের জন্য বোনাস, গেলেমানগুলো থাকবে তাদের জন্য বোনাস। দুনিয়ার স্বামীগুলো, দুনিয়ার স্ত্রীগুলো তাদের জান্নাতি জান্নাতি তাদের সাথী হবে। জোরে বলেন মারহাবা। আমার বাবারা শুনে নাও, সামনে আসছে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। নাউজুবিল্লাহ বলেন। আমার দেশে ভালোবাসা দিবসটা পালন হয়। ও আমার যুবক বাবারা শুনে নাও, দিলের কান্ডা লাগা শুনে নাও, চোদ্দই ফেব্রুয়ারি তোমরা পালন করো। এই চোদ্দই ফেব্রুয়ারির নামে ভালোবাসা দিবস তোমরা পালন করো। আমার দেশে লক্ষ লক্ষ নারী নির্যাতিত হবে, নারী শিশু মুসলমান শুধু দর্শিতা হবে, লক্ষ লক্ষ বললে ভুল হবে, কোটি খানেক নারী পুরুষ অবধ মেলামেশা করবে। অনেকের স্বামী বিদেশের মাটিতে আছে, তারা বয়ফ্রেন্ড নিয়ে মেলামেশা করবে, অনেকে গার্লফ্রেন্ড নিয়ে যাবে। এ মুসলমান শুনে নাও, রাসূলের বিধান শুনে, ইসলামের বিধান শুনে নাও। নবীজি বলছেন, দুইটা জিনিস যে ব্যক্তি আমার কাছে জামিনদার হয়ে যাবে গো, আমি নবী ওয়াদা করলাম এই লোকটারে আমি জান্নাতে নিয়ে যাব হাত ধরে। নবীজি বললেন, এই দুইটা জিনিস হলো, একটা হলো দু গালের মধ্যে বস্তু জিহ্বা, আর একটা হলো দু পায়ের মধ্যে বস্তু যেটা হলো পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গ। মুসলমান শুনে নেন, এবার ওয়াজ ভালো জায়গা চলে যায়, যেহেতু আমরা আলোচনা করতেছিলাম অনেক লম্বা আলোচনায় চলে গেছি। দাদু ভাইয়েরা শুনে নেন, দু গালের মধ্যে বস্তু যেটা জিহ্বা, এই জিহ্বা দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না, এই জিহ্বা দিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না, এই মুখ দিয়ে কোনো হারাম জিনিস ভক্ষণ করা যাবে না। আজ থেকে বিড়ি সিগারেট খাবো না, আজ থেকে এই মুখ দিয়ে কোনো গাঁজায় টান দিব না, আজ থেকে এই মুখ দিয়া, ও মুসলমান শুনে নাও, কোনো বিড়ির মধ্যে টান দিব না, আজ থেকে এই বিড়ি এই মুখ দিয়া এই মুখ দিয়া দুনিয়ার মধ্যে কোনো হারাম জিনিস খাবো না, এই মুখ দিয়ে আমি ইয়াবা ফেন্সিডিল যা কিছু আছে কোনো কিছু আমরা ভক্ষণ করব না। এই মুখটা যে ব্যক্তি পবিত্র রাখতে পারবে, আল্লাহ নবী ওয়াদা করছে আমি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। আজ থেকে বিড়ি সিগারেট গালে দিবেন না, আজ থেকে হারাম জিনিস ভক্ষণ করবেন না। কে কে রাজি আছেন একটু হাত দুটো মাওলারে দেখায় দেন, জোরে জোরে বলো আল্লাহু আকবার।
বুড়ার চুল পেকেছে, পাকছে দাড়ি, গাল করেছে ব্যাক, তোরা দেখ তোরা দেখ রে, তবু বুড়া টানে সিগারেট। জোরে কোন ঠিক কিনা? ও বুড়ার চুল পেকেছে, পাকছে দাড়ি, গাল করেছে ব্যাক, তোরা দেখ তোরা দেখ রে, তবু বুড়া টানে সিগারেট। ও বুড়ার পাও গেছে কবরে, বুড়া হাতে নিছে লাঠি, বুড়ার মুখে জলে বাইরে জুনের গুদের বাতি। বুড়ার চুল পেকেছে, পাকছে দাড়ি, গাল করেছে ব্যাক, তোরা দেখ তোরা দেখ রে, তবু বুড়া টানে সিগারেট। দাড়ি পেকে গেছে, কবরে যার মতো হয়ে গেছে, মুখ ভেঙে গেছে, দাঁত পুড়ে টান দস্য কি টান। অন্ধকার রাত্রে ভালো দেখা যায়, অন্ধকার রাত্রে মনে হয় জুনি পোকা জ্বলতেছে, জুনি পোকা না, জুনি পোকার মতো মাঝে মাঝে জ্বলে ওটা লিভে যায়, জ্বলে ওটা লিভে যায়, টান টুকটাক শুকটাক আর টুকিটাকি। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনাদের কাছে করজোরে দাবি করি, ওয়াজ শুনে লাভ কি? যেহেতু বসেছেন, আজ থেকে প্রতিজ্ঞা করবেন, এই মুখ দিয়ে কাউকে গালি দিব না, মুখ দিয়ে বকা কথা বলবো না, মুখ দিয়ে কাউকে কষ্ট দিব না, মুখের ভিতরে হারাম জিনিস ভক্ষণ করবো না, মুখটারে পবিত্র রাখবো। যদি একটা মানুষ মানতে পারেন, আমার আল্লাহর দরবারে আমার ওয়াজটা সার্থক হবে। এবার দু পায়ের মধ্যবস্তু নবীজি বলছেন, দু পায়ের মধ্যবস্তু স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ, একমাত্র স্বামী স্ত্রী ব্যতীত কোথাও পচাই করবে না। আল্লাহ নবী ওয়াদা করেছে, ওই ব্যক্তিটাকেও আমি নবী হাত ধরে জান্নাতে নিয়ে যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে। চোদ্দই ফেব্রুয়ারির জন্য যারা প্রস্তুতি নিচ্ছে, শোন বাবা, ভালো করে শুনে নে। আজকাল দশে ফেব্রুয়ারি নয় যেহেতু পার হয়ে গেল, দশ রাত পড়ে গেছে, আর মাত্র চারটা রাত আছে। তোদেরকে বলে যায় বাবা শোন, চোদ্দই ফেব্রুয়ারি যারা পালন করার নিয়ত করেছে ভালো করে শুনে নে। পৃথিবীর মধ্যে যদি কোনো যুবক, কোন যুবতী, অবিবাহিত নারী, অবিবাহিত পুরুষ যদি জিনা করে, ভালো করে লিখে নে আব্বা, অবিবাহিত নারী অবিবাহিত পুরুষ যদি জিনা করে, সর্বপ্রথম তাদেরকে একশো বেতের আঘাত করতে হবে। এর মধ্যে কয়েকটা বেতের আঘাত মারলে যদি মারা যায়, মারা গেলে তারে কাফন পরাতে হবে, গোসল করাতে হবে, কাফন পরাইতে হবে, দাফন করাতে হবে। বাকি যে বেতের আঘাতগুলো থাকবে এটা কবরের পর লাগাইতে হবে। যারা জিনাকারী, একটা পুরুষ যদি, একটা বিবাহিত অবিবাহিত নারী অবিবাহিত পুরুষ যদি, এই বিচার যদি একটা আপনাদের এই কুমিল্লার জমিনে হতো, বাংলার জমিনে যদি কয়েকটা এই রকম শাস্তি হতো, তাহলে পিতার সন্তান মায়ের গর্ভে যেত না। গতকালকের নিউজটা শুনেছেন কোথায়? ও মুসলমান, পটুয়াখালী, বরগুনা পটুয়াখালীর জমিনে ওই বাসর রাত্রে মেয়ে থেকে বাসর রাত্রি স্ত্রীর সন্তান হয়েছে। মেয়ে বলছে আমার সন্তানটা দিছে আমার আব্বা, এদের যদি এরকম কঠিন বিচারের আওতায় আনা হতো, আল্লাহর কসম সারা জীবনের জন্য ব্যভিচার বন্ধ হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা?
এ তো গেল বিবাহিত, অবিবাহিত নারী, অবিবাহিত পুরুষ। বিবাহিত নারী, বিবাহিত পুরুষ যদি জিনা করে, শাস্তির বিধান শোনো। আজকে ওই বাপের কি বিচার করতে হবে? যারা স্ত্রী থাকতেও অন্য মহিলার কাছে যায়, যাদের স্বামী থাকতো অন্য পুরুষের কাছে যায়, তাদের বিচার হলো, শরীয়তের বিধান হলো তাদেরকে সর্বপ্রথম মাটির ভিতরে বুক পর্যন্ত পুঁততে হবে, পাথর নিক্ষেপ করতে হবে, পাথর কঙ্কার নিক্ষেপ করতে হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না ততক্ষণ পর্যন্ত মারা বন্ধ করা যাবে না। যখন নিশ্চিত হয়ে যাবেন মারা গেছে, মারা গেলে তারে ওই মাটি খুঁড়ে আবার উঠাইতে হবে, উঠায়া তার কাফন পরানো যাবে না, তার দাফন করা যাবে না, তার জানাজা পাবে না। কোন বিবাহিত নারী, বিবাহিত পুরুষ কোনো জানাজা পাবে না। তাদের কি করতে হবে? শরীয়তের বিধান রাস্তার উপরে, বাগানের মধ্যে, মাঠের মধ্যে ফেলে দিতে হবে। কুকুর শিয়ালে ভাগ করে খাবে তাদের লাশ। কারণ বিবাহিত কোন নারী, মুসলমান বিবাহিত নারী, বিবাহিত পুরুষ জিনাকারী জানাজা পাবে না, দাফন পাবে না, কাফন পাবে না। আর যদি এই রকম জিনাকারী যদি গোরস্থানে শোয়ানো হয়, ওই গোরস্থানবাসী বড় কষ্ট পায়, এই জন্য কুকুর শিয়াল দিয়ে তাদের লাশটা খাওয়াই দিতে হবে। এই রকম যদি একটা বিচার হতো, আমার দেশের কোন নারী তার স্বামীর হক নষ্ট করতো না। আমার ভাইয়েরা বিদেশের জমিনে পড়ে আছে, আমার বোনেরা বেগানা পুরুষের সঙ্গে মিলামেশা করে, আজকে পরক্রিয়ায় পড়ে গেছে মুসলমান। একটা বিচার যদি বাংলার জমিনে হতো, আমার বিশ্বাস চিরতরে জিনা ব্যভিচার পালায়া যেত। জোরে বলেন ঠিক কিনা? রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল। একটু জোরে বলেন না, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে। রে দাদাই গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে। দাদাই গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে। তোমার তো যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে গো। হায় হায়, অন্ধকার কবরে তোমার তো। এর ঘর কন্যা বাড়ি কন্যা সবই যাইবা রে, গাড়ি কল্লা বাড়ি কল্লা সবই যাইবা রে, তোমার তো যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ বলে সব যা করে রাখলেন আপনি, আপনার মরা পর মনে সব থাকবে না। আসমান জমিনের ভিতর যা কিছু আছে সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা ব্যভিচার করো, কার জন্য মানুষকে কষ্ট দাও? কারণ এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বলেন ঠিক কি? এই দেহটা তবে বড় প্রমাণ করে দিয়ে গেছে কুমিল্লার জমিনে। আঠাশ বছর পরে লাশ উত্তোলন হয়েছে। কত বছর? আঠাশ বছর পরে লাশ উত্তোলন করেছে, কাফনের কাপড় পচে নাই। এ কুমিল্লার মানুষ শোন রে বাবা, তোরা বড় ভাগ্যবান রে, প্রমাণ আপনাদের দিয়া গেছে। আঠাশটা বছর পরে ইমাম সাহেবের লাশ উত্তোলন হয়েছে, লাশের কাফনের পচে নাই, বডির কোস্ত পচে নাই, একটা কাপড় নষ্ট হয়নি, ওই অবস্থায় আছে। তার ছেলেকে জিজ্ঞাসা করানো হলো, ছেলে বলল আমার আব্বা জান এক ওয়াক্ত তাহাজ্জুদের নামাজ ছাড়তো না, আমার আব্বা জান খালি কান্ত, দেখতাম যায় নামাজের মধ্যে বয়া বয়া বসে কান্ত, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্ত। আর আমরা নামাজ না পড়লে আমাদের খাবার দিত না, অত্যন্ত কড়া ছিল। আর আমার আব্বা জান রাত হয়ে গেলে আমরা যখন ঘুমায় পড়তাম, রাত যখন গভীর হয়ে যেত, মসজিদে যায় একা একা যায় নামাজ বিছায় বিছায় কাঁদত। এ মুসলমান, এমন দেহ বানাইছে, আঠাশ বছরে কাপড়ের কাপড় পচে নাই, আঠাশটা বছরে গায়ের পশম পচে নাই, এমন বডিখানা আল্লাহ বানাইছে, ইবাদত করতে করতে আল্লাহর সঙ্গে এমন ভাবে মিশে গেছে, তার বডিখানা এখনো জিন্দা আছে। সুতরাং আমাদের এমন বডি বানাইতে হবে, এমন দেহ বানাইতে হবে, আল্লাহ যেন মাটিতে শোয়ানোর পরে যেন পোকামাকড়ে না খাইতে পারে। জোরে বলেন ঠিক কিনা? বড্ড কষ্ট। কুমিল্লার মানুষ এখনো সচেতন হয়নি। আমি আশ্চর্য, সাংবাদিকরা বলছে, কইছে আমার আব্বা জান, দেখেছি আমার আব্বা জান খালি দুনিয়ার মধ্যে ফেতনার জগৎ ছিল। আমার আব্বা জান শুধু নামাজ পড়তো, রোজা রাখতো, আর তাহাজ্জুদের নামাজ পড়তো, কাঁদতো, চোখের পানি ছেড়ে আল্লাহ জাহান্নামের ভয়ে কাঁদতো। জাহান্নামের ভয়ে যার চোখ দিয়ে আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বয়ান করে, জাহান্নামের ভয়ে যার চোখ দিয়া চোখের পানি ছাড়ে আর খাস তওবা করে, কবরের ভয়ে জাহান্নামের ভয়ে যে ব্যক্তি চোখের পানি ছেড়ে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তার দরিয়া দরিয়া গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন না? ভয় আছে? কবরের ভয় নেই। কবরের ভয় থাকলে সে কোনোদিন অন্যায় করতে পারে না, কবরের ভয় থাকলে সে জিনা ব্যভিচার করতে পারে না, কবরের ভয় থাকলে, মরণের ভয় থাকলে কোনোদিন সে অন্যায় পথে চলতে পারে না। আসলে কপাল মন্দ, আসলে আমাদের কপাল মন্দ, কবরের চিন্তা নাই, মরণের চিন্তা নাই। আজকে তোদের কাছে অনুরোধ করি যুবক ভাইরা, ও যুবক ভাইরা, বাজান তোদের পায়ে ধরি, আয় ফিরে আয়, পথে আয়, এখনো সময় আছে, ফিরে আয়। এই জৈবন থাকবে না, এই জৈবন কয়দিনের জন্য আমার আল্লাহ শেষ করে দিবে। সুতরাং সবকিছু স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। যেহেতু আমরা সৃষ্টি, যেহেতু আমরা সৃষ্টি, সুতরাং এই আমাকে রাখবেন আল্লাহ, আমাকে শেষ করে দিবে।